আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। সেপ্টেম্বর মাসের 8 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনি দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচেন। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 399 টাকা পাচ্ছেন আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাবেন 392 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, UAE exchange দেবে 398 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 394 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আল্লাদা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা, ARE exchange দেবে 398 টাকা প্লাস, BEC exchange দেবে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলো স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও কমতে পারে, আরও বাড়তে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। একই সাথে গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণে তারা টাকার রেটে পরিবর্তন দেখে। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম। আপনি অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে টাকা বুঝিয়ে নিতে বলবেন। একই সাথে কনফার্ম করবেন 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা। প্রণোদনার টাকা যুক্ত না হওয়া অথবা টাকা পাঠিয়ে কোনো জটিলতা দেখা দিলে খুব দ্রুততার সাথে এই সমস্যাটি সমাধান করবেন, যাতে করে একই সমস্যা আপনাকে প্রত্যেক মাসে না দেখতে হয়। আজ কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1096 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 411 দিনার দিয়ে, 1 কেজি গোল্ড পাবেন 35,260 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 35 দিনার 260 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 370 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 30 দিনার 860 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 26 দিনার 450 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনার 630 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 14 দিনার 700 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 820 ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেও পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার ডকুমেন্টসে রয়েছে কিনা সঠিকভাবে যাচাই করে নিন। কোনো একটি জটিলতা দেখা দিলে পরবর্তীতে এই ডকুমেন্টসে আপনাকে সহযোগিতা করবে।